আমি এই যেতে যেতেই এই সোশ্যাল মিডিয়াতে জানতে পারলাম যে কংগ্রেস দলেরও একটা প্রতিনিধি দল কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের নেতৃত্বে তারাও যাচ্ছিলেন তাদের সাথে আমাদের আজকে যাওয়া নিয়ে কোনো মানে সম্পর্ক নেই কাকতালিভাবে তারাও ঠিক করেছেন তারাও হয়তোবা ডিএম পারমিশন নিয়েছেন তাদেরকেও বলেছেন ডিএম আসার জন্য তো এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখার পর জানার পর আমি যোগাযোগ করলাম সুদীপ বাবুর সাথে বলছেন আপনারা এখন কোথায় বলছে আমাদের তো আটকাচ্ছে কালাজারির এই পাদদেশে গণ্ডাঝোড়া ঢোকার মুখে তো এটা কোন ধরনের তুমি যারা শান্তি সম্প্রীতি তার আহ্বান জানার জন্য মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য প্রবোধ দেওয়ার জন্য যারা যাচ্ছেন তাদেরকে আটকানোর জন্য তোমার প্রশাসন তৎপর জেলা প্রশাসন এবং জেলা আরক্ষা দপ্তর সেখান থেকে কোন আপত্তি না থাকলেও আগরতলা থেকে আপত্তি হচ্ছে এখান থেকে নির্দেশ দিয়ে বলছে আটকাও যেতে পারেন কোথায় যাচ্ছে এ ডিজিপি আইন শৃঙ্খলাকে কোথায় নিয়ে যাচ্ছে যিনি পরপর তিনটা নির্বাচন এটাকে কংগ্রেস দলের লেজুই বিজেপি দলের লেজুর হয়ে এই প্রহসন করতে সাহায্য করেছেন আজকে এখনো এই জাতীয় ঘটনাতেও ভূমিকা নিচ্ছেন আমরা বলবো যে আমাদেরকে যেভাবে আটকে আটকিয়েছে বিধায়ক হিসাবে আমাদের একটা প্রিভিলেজ আছে দেখা যাক এই বিধানসভাতে তাদের বিরুদ্ধে আমরা প্রিভিলেজ পোষণ আমরা আনব এইভাবে আমাদের যে রাইট এটাকে তারা কাটিল করতে পারে না এ হল যে ঘটনাগুলো আমরা সমস্ত অংশের গণতান্ত্রিক অংশের মানুষ শান্তিপ্রিয় অংশের মানুষ বিজেপির মধ্যেও যারা ব্যক্তি স্বাধীনতা নাগরিক স্বাধীনতার পক্ষে তাদেরকেও রুখে দাঁড়ানোর কথা বলবো নতুবা একদিন তারাও রেহাই পাবে না পাচ্ছে না এই হলো ঘটনা নিশ্চয়ই তাদের বাধাতে তো আমরা বসে থাকবো না আজকে বাধা বাধা দিয়েছে কালকে পারবে না কতদিন এভাবে মানুষকে মানুষের অধিকারকে তারা তাদের পকেটে পড়তে পারবে না আমরা যাব আমরা সেখানে পুঁছতে না পারলেও আমাদের লোকজন সক্রিয়ভাবে জনগণের পাশে আছে আমরা সবসময় থাকবো Sir, what do you feel? What is the reason behind not being allowed the opposition team to visit that area when earlier two other teams had already visited? Reason behind is the under the leadership of this political executive in the state <coughs> and the administration, very particularly the DZ, they are now their hand is totally. ইট হ্যাজ বিন ব্লাড ইড বাংলাতে যেটকা বলা হয় রক্তাক্ত ইট হ্যাজ বিকাম টোটালি সেডেড বাই দি দ ইশুজ ডে ডেটসাইর প্রিভেন্ট আস লাইক দিট অনডেমোক্রেটিকলি বাই কার্টেলিং আওয়ার ফন্ডামেন্টাল রাইট অ্যান্ড দে আর কমিটিং ক্রাইম অগেন্স দ ল অফ দ লন্ড বাটেলিং দ রাইটস অফ দ ইন্ডিবিজুল এন্ড রাইটস অফ দি লে লেজিস্ট দিস ইজ দ সি স্টেট অফ অফেয়স The government has already declared that they are providing compensation, and uh, the district magistrate had earlier also. We have seen in claiming that things are almost normal over there. Um, so, do you think anything to hide there? Or this is the mockery. If the situation is so normal, peace is prevailing there. People are very much satisfied with the action of the. एडमिनिस्ट्रेशन देन वाई यू आर शो स्केर्ड ऑफ एंड वॉट रिलीफ यू हैव डिस्ट्रीब्यूटेड ओनली ट्वेंटी फाइव थाउजेंड देर आर मेनी फैमिलीज स्कोर्स ऑफ फैमिलीज दे हैव लॉस्ड देर प्रॉपर्टीज डैमेज ऑफ कपल ऑफ लाक्स बाय ओनली ट्वेंटी फाइव थाउजेंड यू आर कॉम्पेंसेटिंग দিস ইস অল মকারি সো দে মচ এফ্রেট দর অল দিস বিচ ডিডস ফেল ইট বিল বিদর অনফোল দেটসাইক টু সপ্রেস আয়স দে লাফ্রেন্স ফ্রোম বিজিটিং দিস ইজ দ থিং বিহাইন্ড নথিং এলস না There was no complaint. There was no apprehension on the part of the district police, on the part of the district administration. If so, the DM supposed to uh, should have called me from his own. The same DM who last night who spoke to me over phone, at what time you are reaching, which places you will go. Today also he have not phoned me. He have not called me. Only after. I have the connected him. Then only he told me all this thing. Sir, let me speak to someone. Who is that someone? This someone is the political boss, and here the DC. They are the conspirators. They are the killer of peace and tranquility in our state. Under their hand, the democracy and. आवर लाइफ इज नाउ रूलिंग ओके थैंक यून सेम रूलिंग इट इज विन इट इज विन इट इज रोबारी डेकोइटी Robbery of democracy. You know what happened? Till 3 pm today, though only 35% of the total seats, the opposition candidates, they had been able to file their candidature. Already, मोर देन सिक्सटी फोर परसेंट सीट्स दे ऑक्यूपाइड अनकंटेस्टेड बाई क्रिएटिंग ऑल दिस थिंग रिमेनिंग थर्टी फोर थर्टी फाइव परसेंट सीट्स दैट ऑल्सो लास्ट थ्री डेज स्कोर्स ऑफ पीपल आर दे विक्टीम ऑफ दे आर टेरॉप देर हाउस आर बर्न देर शॉप्स आर लुटेड दे आर थ्री टेन and today also physically assaulted. And this is win. <coughs> this is murder of democracy. না যে কথাটা বলছি এই যে শাসক দল বলছে আমরা কিছু কিছু মন্ত্রী কিছু বিধায়ক আমার বিধানসভা কেন্দ্রে আমার এলাকাতে একশো শতাংশ ত্রিস্তর পঞ্চায়েতে আমরা বিজয় লাভ করেছি ভারতীয় জনতা পার্টি পদ্মফলের জয় জয়কা কিসের জয় দুপুরে ডাকাতি করে এই ডিজির পুলিশের সহযোগিতায় এরা প্রায় তিন ভাগের দুই ভাগ সিট জবরদখল করেছে বাকি তিন ভাগের এক ভাগ সিট যেটা মনোনয়নপত্র দাখিলের আজকে শেষ দিন ছিল গত তিন দিন তিন রাত এই তিনটা অব্দি বাড়ি পড়েছে মাথা ফাটিয়েছে দোকান লুট করেছে আরো নানাভাবে তারা করেছে ইভাবে আরও বেশ কিছু সব তথ্য এখনো আসেনি তাদেরকে মনোনয়নপত্র প্রত্যাহার করতে বাধ্য করেছে কিসের গণতন্ত্র কিসের জয় এটা গণতন্ত্রের হত্যা যে গণতন্ত্রের মৃত্যু ঘোষণা করা আজকে বিজেপি দল ত্রিপুরাজ্যে যে নরেন্দ্র মোদীর এই যে হিন্দু রাষ্ট্র এই হিন্দু রাষ্ট্রের নমুনা ত্রিপুরাজ্য গত লোকসভা নির্বাচনে এই দেশের জনগণের হাতে এই শিক্ষা পেয়েও চারশো পার বলে দুইশো বাহাত্তর না পেয়ে যারা এখনো সে শিক্ষা নেয়নি কারণ আর এস বিজেপি কখনো শিক্ষা নেয় না এদের সে শিক্ষা নেওয়ার সেই শিক্ষাই নেই সেই চেতনাই নেই ত্রিপুরাতে করছে এগুলো কিন্তু এগুলো বেশি দিন চলবে না থ্যাংক ইউ